বয়ঃসন্ধিকালের মতো আসলে আপদকালীন, বিপদকালীন একটা সময় মনে হয় জীবনের আর অন্য কোনো সময় আসে কিনা সন্দেহ। তখন এই টিন এইজ যারা আছে, আমরা যখন টিন এইজ ছিলাম, আমরা না পারছি কাউকে বুঝতে, না পারছি বোঝাতে, এবং কেউ যেন আমাদেরকে বুঝতে পারছে না। একটা ভীষণ মিসকমিউনিকেশন। ওই সময় হরমোনের কারণে মান, অভিমান, রাগ সব কিছু বেশি বেশি, মানে যে কোনো আবেগ সেটাই বেশি বেশি। এবং আমরা যারা বাবা মা আছি তারা যেন জিনিসটা জেনেও জানি না, বুঝেও বুঝি না। আমাদের টিনেজ সন্তানরা যতটা না তাদের আবেগ নিয়ে পেরেশান থাকেন, তার চেয়ে বেশি পেরেশান হয়ে যায় আমরা যারা অভিভাবক আছি তারা। আমার সাথে একটা ঘটনা ঘটে, সেটা আমি একটু বলি। আমার কাছে আমার মা একটা চিঠি পান। সেই চিঠি চিঠির সাথে আমার কোনো যোগসাজশ নেই, হ্যাঁ, আমি কিছু করিনি। আমাকে চিঠিটা হাতে গুঁজে দেয়া হয় আমার, আমাকে যিনি পড়াতে আসতেন তিনি। এবং সেই চিঠি নিয়ে মানে আমি বোঝাতে পারবো না যে আমার কি ভয়ঙ্কর অবস্থা ছিল, যে এই চিঠি আমি এখন কি করব, আমি ভয়ে পড়তেও পারছি না যে না জানি এই চিঠিতে কী লেখা। আমার সেই সময় ফাইনাল পরীক্ষা চলছিল, আমার পরীক্ষা খুবই খারাপ হলো। আমি আমি ভালো ছাত্রী ছিলাম, আমার পরীক্ষা খুব খারাপ হলো। আমার পরীক্ষায় আমি আমি পরীক্ষায় অ্যাকচুয়ালি মানে জ্যামিতি বক্সের ভেতরে গুঁজে দেয়া চিঠি, আমি জ্যামিতি বক্সের দিকে তাকিয়ে থাকবো না আমি পরীক্ষা দেব, এরকম একটা অবস্থা আমার। তো তারপর যেটা হয় সেটা হচ্ছে কোয়েশ্চেন পেপার নিতে গিয়ে বা পড়তে গিয়ে বা দেখতে গিয়ে আম্মুর হাতে সেই চিঠিটা পড়ে এবং আম্মু ইচ্ছে মতো আমাকে কেলানি বলে না, একদম কেলানি দেয়, এত মাইর দেয় আমাকে। অথচ আমি বলার চেষ্টা করছি যে আমি এটাতে, দেখুন আমরা বাচ্চাদের সাথে সেই ফ্রেন্ডলি জায়গাটা তৈরিও করতে পারি না যে বাচ্চা এসে সব কিছু আমাদেরকে বলবে। যদিও এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এখন বাবা মার সাথে বাচ্চারা অনেক ফ্রি, তারা ফ্রিলি অনেক কথা বলে, কিন্তু তারপর একটা গ্যাপ তো থাকেই যে বলবো কি বলবো না, মা আসলে কীভাবে নেবে বা বাবা আসলে কীভাবে নেবে। হ্যাঁ, এগুলো চিন্তাভাবনা করতে করতে ডিসিশান নেওয়াটা হচ্ছে অনেক একটা একটা ডিফিকাল্টিস তৈরি হয় যে আমি এখন কি করব, আমি কি মাকে দেব, আমি কি মাকে বলবো যে আমাকে যিনি পড়াতে আসছেন তিনি আমাকে প্রেমপত্র দিয়ে গেছেন, বা আমি কিছু না বলে চিঠিটি কি তার হাতে দিয়ে দেবো। এইসব ডিসিশন নেওয়া না নেওয়ার মাঝে তার হাতে চিঠিটি পড়ে এবং সে আমাকে প্রচণ্ড রকম মারধর করে এবং তাতে করে টিচার তো বাদ হয়ই, কিন্তু তাতে করে যে ক্ষতিটা আমার হয় সেটা হচ্ছে আমার আমি মানে আমি খুব জিদ্দি হয়ে যাই। হ্যাঁ, আমাকে মারলো কেন? আমার কোনো দোষ নেই, আমাকে কেন মারলো? হ্যাঁ, এবং তারপর থেকে দেখা যায় যে মানে আমার মা সেই শেল্টারটা, সেই জায়গাটা আমাকে প্রোভাইড না করার কারণে পরবর্তীতে তাকে কোনো একটা কিছু বলতে গেলে আমি ভেবেছি অনেকবার, এবং যেটা হয়েছে এটা আসলে ভালো হয়েছে। আমি সেভাবে আমি যতটুকু শেয়ার করতে চাই ঠিক আমি ততটুকুই শেয়ার করি। খুব কম মানুষই আছে যাদের সাথে আমি খুব ওপেনলি কথা বলি, আমার মনে যা মাথায় যা আমি সেটা এক্সপ্রেস করি, কিন্তু এছাড়া নয়, খুব কম মানুষ সেটা। হ্যাঁ, হয়তো সেটা ভালো হয়েছে, কিন্তু না, আমার মা যে অ্যাক্টটা করলেন, যে কাজটা করলেন, সেটা উনি ঠিক করেননি। উনি চিঠিটা পাওয়ার পরে পরীক্ষাটা যেতে দিতে পারতেন যে it's okay, ঠিক আছে, এটাকে তোমার কোনো ইনভলভমেন্ট আছে, তুমি ওকে পছন্দ করো, আমারটা উনি শুনতেন এবং সেটা শুনে উনি সেভাবে ব্যবস্থা নিতেন। যদি দেখতেন যে হ্যাঁ আমারও ইনভলভমেন্ট আছে, উনি বলতে পারতেন যে না আচ্ছা ঠিক আছে, এখন পরীক্ষা দিচ্ছ, পড়াশোনা করো, পরে দেখা যাবে, হ্যাঁ এটা বলতে পারতেন। বা যদি দেখতেন যে না আমার কোনো ইনভলভমেন্ট নেই, উনি টিচারকে বলতে পারতেন যে তোমার আর আসতে হবে না, যেটা উনি করেছেন, হ্যাঁ তোমার আর আসতে হবে না, হ্যাঁ উনি এইসব করতে পারতেন। কিন্তু তিনি তা না করে তিনি আমাকে শাসন করার নামে যেটা করেছেন তাতে করে আমার কোনো লাভ হয়নি, ক্ষতি হয়েছে। এই কথাটা, এই প্রসঙ্গটা, এই টিনেজ প্রসঙ্গটা এই জন্য নিয়ে আসলাম, গত কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি বিভিন্ন অভিভাবক স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে যে তাদের টিনেজ মেয়ে, তাদের টিনেজ ছেলে, তাদের টিনেজ ভাই বাসা থেকে রাগ করে চলে গেছে, চিঠি লিখে চলে গেছে। আপনাদের এই বয়সটার অভিমান বুঝতে হবে তো, যে কোনো বয়সেরই অভিমান আপনাদের বুঝতে হবে। প্রথম কথা, অভিমান ব্যাপারটাই বুঝতে হবে, হ্যাঁ, যে কোনো বয়সেরই হোক সেটা। আর টিনেজের ব্যাপারটা হচ্ছে আরও সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করতে হবে। তার সাথে তাকে কোনো একটা রিপ্লাই দেওয়ার আগে থামতে হবে, তার আচরণটা বুঝতে হবে, তাকে অ্যানালিসিস করতে হবে, তারপর আপনাকে রিয়াকশন দিতে হবে, যে রিয়াকশনটা ফেরোসাস না, হিংসাত্মক কিছু না। তার সাথে আপনার কমিউনিকেশনটা এমনভাবে হতে হবে, বোথ ওয়ে কমিউনিকেশন, যেন সে আপনার কাছে সেফ ফিল করে। টিনেজ বয়সে এটাই হয়ে যায় সবচেয়ে বড় খারাপ ব্যাপার, যে টিনেজ বয়সটাতে এই টিনেজাররা কোথাও সেফ ফিল করে না।
কোনো জায়গা তারা মনে করে যে আমরা ওন করি না। সেই জায়গাটা আপনাদের নিশ্চিত করতে হবে আপনার সন্তানের ক্ষেত্রে যে না, তোমার জায়গা সবসময় এখানে আছে, তুমি সবসময় welcome, তুমি যত খারাপ কিছুই করো না কেন আমরা সেটাকে ঠিক করে ফেলতে পারবো, তুমি সবসময় আমাদের কাছে সব কিছু বলতে পারো।